নিত্যপাঠের উপযোগী শ্রীমদ্ভগবদ্গীতা। গীতা হল বিশ্ব সাহিত্যের একটি বিরাট বিস্ময়কর, শিক্ষামূলক, মহাপুণ্যদায়ক গ্রন্থ। গীতা পাঠে অথবা শ্রবণে অদৃশ্য এক অদ্ভুত শক্তির সহায়তা নিশ্চিতভাবে পাওয়া যায়, যাতে মানব মন শান্তি লাভ করে। এমনকি গ্রন্থটির অনুসরণ করে জীবন অতিবাহিত করলে মানুষ অনেক বাধা বিপত্তির হাত থেকে মুক্তি লাভ করে। তাই গীতার জয় বলে আমি দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ উপস্থাপন করছি, সংস্কৃত মূল শ্লোক ও বিশুদ্ধ বঙ্গানুবাদ সহ। শ্লোক সংখ্যা ১ থেকে ১০। সঞ্জয় উবাচ তম তথা কৃপয়া বিশিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষীদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদন। শ্রী ভগবান উবাচ কুতস্ত্বা কশ্মলমিদং বিষমে সমুপস্থিতম অনার্যম যুষ্ঠম অসর্গম অকীর্তি করমর্জুন। ক্লৈব্যং মাস্ম গম পার্থ নৈতত্ত্বয়ুপপাদ্যতে। ক্ষুদ্রং হৃদয়ং দৌর্বল্যম ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ। সঞ্জয় বলিলেন, তখন শ্রী মধুসূদন কৃপাবিশিষ্ট সজল নেত্র বিষাদগ্রস্ত অর্জুনকে এই কথা বলিলেন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, এই ঘোর সংকটময় কালে কোথা হইতে তোমার এই অনার্য জনচিত স্বর্গহানিকর অকীর্তিকর মোহ জন্মিল? হে পার্থ, এই ক্লীবভাব তুমি পোষণ করিও না, তোমাতে ইহা শোভা পায় না। হে পরন্তপ, এই তুচ্ছ হৃদয়ের দৌর্বল্য পরিত্যাগ করিয়া তুমি উত্থিত হও। অর্জুন উবাচ কথম ভীষ্মম অহং সংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন ইষুভি প্রতিযোৎস্যামি পূজার্হা বরিষূদন। গুরুন হত্বা হি মহানুভবান শ্রেয় বক্তুং ভৈক্ষ্যম পিহ লোকে। হত্বার্থং কামংস্তু গুরুনিহৈব ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিগ্ধান। ন চৈতদিদ্মো কতরন্নো গরীয়ো যদ্দা জায়েম যদি বা নো জায়েয়ু।
অর্জুন বলিলেন, হে শত্রুদর্মনকারী মধুসূদন, ভীষ্মদেব এবং দ্রোণাচার্য আমার পূজার যোগ্য, তাহাদের সহিত সংগ্রামে আমি কি প্রকারে অস্ত্রযুদ্ধে প্রবৃত্ত হইতে পারি? মহাত্মা গুরুজন দিগকে বধ না করিয়া ইহলোকে ভিক্ষান্ন ভোজনে জীবন ধারণ করাই শ্রেয়। যুদ্ধে ইহাদিগকে বধ করিলে উহাদের রক্তমাখা অর্থ ও রাজ্য ভোগ করিতে হইবে। জানেব হত্যা ন জিজীবিষাম স্তেহবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রাঃ কার্পণ্য দোষপহত স্বভাব পৃচ্ছামি ত্বং ধর্মসংমূঢ়চেতা যৎশ্রেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তেহং সধীমং ত্বং প্রপন্নম। ন হি প্রপশ্যামি মমাপনুদ্যাৎ যচ্ছোকমুচ্ছ্বসনমিন্দ্রিয়াণাম। যুদ্ধে আমরা জয়লাভ করি বা উহারা জয়লাভ করিলে কোনটি যে মঙ্গলময় তা বুঝি না। যাহাদিগকে বধ করিয়া বাঁচিতে চাহি না, সেই ধৃতরাষ্ট্র পুত্রাদি আমার সম্মুখে অবস্থিত। স্বজনবধ চিন্তায় চিত্তের দীনতায় অবসন্ন ভাব প্রাপ্ত হওয়াতে আমার জ্ঞান বিলুপ্ত হইয়াছে, চিত্তের শৌর্যাদি ভাব অভিভূত হইয়াছে এবং ধর্মবিচারে আমার বুদ্ধি মোহগ্রস্ত হইয়াছে। অতএব আমার পক্ষে যথার্থ মঙ্গলজনক কি তাহা নিশ্চয় করিয়া বলো। আমি তোমার শিষ্য, তোমার শরণাগত হইলাম, তুমি আমাকে কর্তব্য উপদেশ করো। অবাপ্য ভূমাবস পতমৃদ্ধং রাজ্যং সুরানাপি চাধিপত্যম। পৃথিবীতে নিষ্কণ্টক এবং সর্ববিধ ভোগযুক্ত রাজ্য, এমনকি দেবতাদিগের উপর আধিপত্য প্রাপ্ত হইলেও আমার ইন্দ্রিয় সকলের তেজনাশক এই শোককে বিদূরিত করিতে পারে এমন আমি কিছুই দেখিতে পাইতেছি না। সঞ্জয় উবাচ এবং যুক্তা হৃষীকেশম গুড়াকেশ পরন্তপ ন যৎসৌ ইতি গোবিন্দম যুক্তা তুষ্ণীং বভূবঃ। তমুবাচ হৃষীকেশ প্রহসন্নিব ভারত সেনয়োরুভয়োর্মধ্যে বিষীদন্তম ইদং বচঃ।
সঞ্জয় কহিলেন, শত্রুবিজয়ী অর্জুন হৃষীকেশ গোবিন্দকে এই প্রকার বলিয়া আমি যুদ্ধ করিব না, এই কথা জ্ঞাপন করিয়া মৌন অবলম্বন করিলেন। হে ভারত, তখন ইন্দ্রিয় সকলের অধীশ্বর ভগবান উভয় সেনার মধ্যস্থলে বিষাদগ্রস্ত অর্জুনকে হাসিতে হাসিতে বাক্য সকল বলিতে লাগিলেন।